রাত্রে বেলায় সমস্ত কিছু প্ল্যানিং করে রাখি, সেই জন্যই তো দুটো বাচ্চা সামনে এত সুন্দরভাবে গুছিয়ে সমস্ত কাজ আমি করতে পারি। তো সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরছি, তার আগে ভিডিওটা নো স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা একেবারে প্রথম থেকে স্টার্ট করা যাক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে Anu tanu vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
আমি বেলি
সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, প্রত্যেক দিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর আজকে কিন্তু বেশি পাতা পড়ে নেই। তোমাদেরকে যে এর আগের দিনের ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু অনেক পাতা ছিল, কারণ কয়দিন আমরা বাড়িতে ছিলাম না, অন্য হসপিটালে ভর্তি ছিল, তো সেখানেই ছিলাম, সেই জন্য কিন্তু অনেক পাতা ছিল। আর আজকে কিন্তু অত বেশি পাতা নেই। আর এই কয়দিন তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছিলাম না, তো সেই জন্য কিন্তু তোমাদের এই জায়গাটা দেখতেও খালি খালি মনে হচ্ছে, তাই না? তবে বলে রাখি তোমাদেরকে, গাঁদা ফুলের সিজন যেহেতু শেষ, গাঁদা ফুল এখন কিন্তু গাঁদা ফুলের গাছগুলো মরে গিয়েছিল আর ফুলও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য কিন্তু গাঁদা ফুলের গাছগুলোকে আমি তুলে ফেলেছি। আর ওখানে টবের মধ্যে আরও অনেক ফুলই কিন্তু লাগিয়েছিলাম, শীতের ফুল। তো গাছগুলো না অনু হসপিটাল থাকার জন্য ফুলও ফুটেছিল, তবে অনু হসপিটালে ছিল যেহেতু বাড়ি এসে দেখি যে জল না পেয়ে গাছগুলো কিন্তু একদম মরে গেছে। তো যাই হোক, সেই জন্য ওই জায়গাটা একদম সমস্ত কিছু তুলে ফেলে একদম ফাঁকা করে দিয়েছি। তো ঠাকুরের ওই জায়গাটা লেপে পরিষ্কার করে তারপরে দরজার ওই সামনেটা লেপে দিয়েছি। আর তারপরে চলে এসেছি এই যে উনুনটা লেপতে। আর উনুনটা না আমার ভালো হয়নি, আমি অত উনুন ভালো করে তো উনুন বানাতে পারি না, তবে যেরকম পেরেছি সেরকমই আমি বানিয়েছি। আর দেখতে পাচ্ছ উনুনের ভেতরে কিন্তু গর্ত হয়ে গেছে, তো ওই গর্তগুলো কিন্তু মাটি দিয়ে বন্ধ করতে হবে, তো সময় পাচ্ছি না, সেই জন্য আর কি বন্ধ করা হচ্ছে না। দুটো বাচ্চা নিয়ে কাজ করতে গেলে তো অনেক প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে আমাকে, তবে সমস্ত কিছুই করতে পারছি, কারণ রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু আমি কিন্তু সমস্ত কিছু প্ল্যান করেই রাখি যে কোনটার পরে কোন কাজটা করব আর কোন কাজটা আর কি তারপরের দিন করব। তো সমস্ত কিছুই কিন্তু রাতের বেলায় আমি প্ল্যান করে রাখি। জামা কাপড় ধোয়ার মতন যদি থাকে তাহলে কিন্তু রাতের বেলায় ভেবে রাখি যে কোন কাপড় চোপড়গুলো ধোবো আর কোনটার পর কোনটা কাজ করব আর কি, সমস্ত কিছুই ঠিক করে রাখি। আজকে যেমন যে হসপিটালে গিয়েছিলাম সেই সমস্ত কাপড় কিন্তু আজকে আমি ধুয়েছি, তবে সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো, ফোনে চার্জ ছিল না, তো ফোনটা চার্জে দিয়েছিলাম একটা বৌদির বাড়িতে, সেই জন্য।
আর এরকমভাবে সমস্ত কিছু প্ল্যান করে রাখি বলেই কিন্তু সমস্ত কাজ তাড়াতাড়ি আর সুন্দরভাবে গুছিয়ে আমি কিন্তু করতে পারি। তো যাই হোক, দেখো সকালবেলা এখানে রান্না বসাবো, ভাত বসাবো, তো সেই জন্য এখানে কিন্তু চালটা ঝেড়ে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে বাড়ির চাল, আর বাড়ির চালের মধ্যে কিন্তু একটু তুষ আছে, তো সেই জন্য চালটাকে ঝেড়ে তুষগুলো বের করে নিচ্ছিলাম। আমি কিন্তু চাল ঝাড়তে একদমই পারি না, তোমরা দেখে বুঝতে পারলে কি না জানি না, তবে চাল ঝাড়তে আমি কিন্তু একদমই পারি না। মানে কুলোর মধ্যে চাল ঝাড়ছি, তবুও কিন্তু চালের মধ্যে আরও তুষ কিন্তু এখনও আছেই। তো দেখো এখানে আমি রান্না বসিয়েছি, আর এদিকে তনুও কিন্তু চলে এসছে আমার কাছে। আমাকে শুধু মানে আমার সাথেই আর কি থাকে তনু, আমাকে কাজ করতে দেয় না একদমই, ভীষণ জ্বালাতন করে। তো যাই হোক, তবুও এইভাবেই আমি কাজ করি। ওই যে বললাম রাতের বেলায় কিন্তু আমি প্ল্যান করে রাখি যে কি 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 কাজ করব আর কেমনভাবে করব। তো যাই হোক, দেখো এখানে আলু, পটল আর হচ্ছে কলা, তরকারি কলা কেটে রেখেছিলাম, আর তারপর রান্না করাও হয়ে গেল আমার।
তনু
দেখেছো কি সুন্দর হাসছে ও তনু, আর ও না এরকম মুখ দিয়ে আওয়াজ করলে এরকম খালি হাসতেই থাকে।
তনু, এই যে দেখো অনুরা এখানে রান্নাবাটি খেলছে। এই যে তনু, কার জন্য রান্না করছে অনু? মায়ের জন্য। এই যে তনু ভাত চাইতে যাচ্ছে, ওকে একদম খেলতে দেয় না, সব কিছু শুধু নিয়ে নেয়। বাবা দিল না তনু, দিল না মা। এই দেখো আমাকে দিতে এসছে, ভাত খেতে দিতে এসছে। ছোট যখন ছিলাম তখন না কি সুন্দর খেলতাম, তখনকার লাইফটাই বেশ ভালো ছিল, তাই না বলো? তো চলো ভাতটা খাই আগে। সেই রান্না হয়েছে। নারিয়া। দেখো এখানে রান্না বসিয়েছি, আর কি প্রচন্ড ধোয়া হচ্ছে। আর এই যে প্রথমে পাতা নিয়ে এসেছিলাম রান্না করার জন্য, তো প্রচন্ড ধোয়া হচ্ছে। আর ফোনে না একদম চার্জ নেই। এই যে অনুকে এখন বলছি একটু চার্জে দিয়ে আসতে মোবাইলটা, কি করব বলো। তবে যাই হোক, দেখি যদি পরে ভিডিও করতে পারি তো করছি, আর না হলে ভিডিওটা এখানে শেষ। তো চলো টাটা।